বলে একটা আনন্দবাজার গোষ্ঠীর একটা দোকান আছে লিন্সে স্ট্রিটে, সেই ধুতি পরে এই অভিনয়টা হচ্ছে। উনি একটা মডেল হিসেবে অ্যাপিয়ার করেছিলেন।
আর এই ছবিটা বাঁদিকে, এইদিকে।
এই এই ছবিটা আমরা আঁকিয়েছিলাম, একজন উত্তম প্রেমী, একজন শিল্পী, সে এই তৈলচিত্রটা এঁকে দিয়েছে।
নমস্কার, আমি প্রলয় চ্যাটার্জি বলছি Veritas Times থেকে। বাংলা সিনেমার ইতিহাসে এক অধ্যায়ের নাম উত্তম কুমার। শুধু একজন অভিনেতা নন, তিনি এক আবেগ, এক অনুভব, এক জীবন্ত কিংবদন্তিও। আজ তার হাসি, চোখের চাহনি, সংলাপ বলা ভঙ্গি আমাদের মুগ্ধ করে। কিন্তু এই মহানায়কের পর্দার আড়ালে মানুষটা কেমন ছিলেন, কেমন ছিল তার শিল্পচিন্তা, তার দায়বদ্ধতা, তার জীবনবোধ? আজ আমরা সেই কথাই জানবো এক বিশেষ মানুষের মুখে, যিনি খুব কাছ থেকে দেখেছেন উত্তম কুমারকে, অনুভব করেছেন তার শিল্পী সত্তা, তার মনন। শিল্পী সংসদের সেক্রেটারি, বিশেষ সাংস্কৃতিক সংগঠক সাধন বাগচি মহাশয় আমাদের সঙ্গে আছেন আজকের এই বিশেষ সাক্ষাৎকারে। শুনবো তার স্মৃতিচারণ, অনুভব করব মহানায়কের সেই অজানা দিকগুলো, যেগুলো রূপালী পর্দায় ধরা পড়ে না। চলুন শুরু করি আজকের এই শ্রদ্ধাঞ্জলি সাক্ষাৎকার, মহানায়ক স্মৃতির পাতায়। নমস্কার, আমি প্রলয় চ্যাটার্জি, Veritas Times থেকে। স্যার, আপনার নামটা একটু বলবেন আর আপনার পদটা।
আমার নাম সাধন বাগচি, আমি বর্তমানে শিল্পী সংসদ তার সম্পাদক।
আগামীকাল চব্বিশে জুলাই আমাদের জীবনের, বিশেষ করে বাঙালির জীবনের একটা অবিস্মরণীয় দিন। তো এই দিনটাকে মাথায় রেখে আমি কিছু আপনাকে প্রশ্ন করব, সেটা উত্তম কুমারের ব্যক্তিগত কিছু স্মৃতি, সম্পর্ক, এইগুলোর ওপরে। আপনার কোনো অসুবিধে নেই তো?
না,
প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি কবে উত্তম কুমারকে সামনাসামনি দেখেন,
আমি উত্তম কুমারকে সামনাসামনি দেখি উনিশশো তিয়াত্তর সালে।
আর সেই মুহূর্তটা আপনার কাছে কিরকম ছিল?
অ্যাকচুয়ালি উত্তম কুমার তো স্বপ্নের রাজপুত্র। আমারও মানে হয়তো কি বলবো, গ্রহ বলুন বা যাই বলুন, সেই অর্থে আমি শুধু মফস্বলের ছেলে। আমি উনিশশো উনসত্তর সালে কলকাতায় আসি, এসে পড়াশুনো এখানে করতাম। তো হঠাৎই একটা ফিল্মে, চলচ্চিত্রে আমার কাজের একটা ব্যাপার এসে যায়। তো সেটা এতই মানে হঠাৎই ঘটে যায় এবং সে তার মাধ্যম দিয়ে আমি ঢুকে পড়ি একটা প্রফেশনাল স্টেজে, সেটা বিশুদ্ধ থিয়েটার। এবং সেই থিয়েটারে যিনি অভিনয় করতেন তিনি ছিলেন উত্তম কুমারের ভাই তরুণ কুমার।
আচ্ছা,
এবার তরুণ কুমার এবং বিকাশ রায়, তখন ওখানে চৌরঙ্গি নাটক হতো, তারা দুজনে এই শিল্পী সংসদে আমাকে মেম্বার করে। এবার এখানে যখন মেম্বার হই, ওখানে তখন সপ্তাহে তিন দিন আপনার নাটক হতো প্রফেশনাল, শনি রবি বৃহস্পতিবার, বাকি চার দিন এখানে এসে বসে থাকতাম। এবং এখানে শিল্পী সংসদের যে কাজ ছিল সেই কাজের সঙ্গে আমি নিজে যুক্ত হয়ে গেছি। সেই যুক্ত হওয়ার সুবাদে উত্তম কুমারের সঙ্গে আমার দেখা হয় বা যোগাযোগ হয়, প্রথম পরিচয় বা দেখা হয়, সেটা একটা রোমাঞ্চকর।
মানে প্রথম পরিচয় হয়, মানে আপনি তো তখন জানতেন যে ইনি উত্তম কুমার, তখন জানতেন, ছবি দেখতেন, কিন্তু সেই যে মুহূর্তটা আপনি সামনাসামনি এসে দাঁড়ালেন, সেই মুহূর্তটা আপনার কি মনে হয়েছিল?
হ্যাঁ, তার আগে ছবি দেখতাম না। আমার মনে হয়েছিল যে একটা বিশাল ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্ব যার মধ্যে একটা বড় পার্সোনালিটি আছে, অথচ অসাধারণ তার চেহারা, অসাধারণ তার টোটাল ব্যাপারটা। আর উনি যেহেতু অ্যাপিয়ারেন্সটা, উনি যেহেতু ধুতি পাঞ্জাবি ম্যাক্সিমাম পরতেন, পাঞ্জাবি পাজামা পরতেন, তখনকার দিনে বাঙালি, হ্যাঁ, চলচ্চিত্রে যারা ছিলেন অভিনেতা অভিনেত্রী বলুন বা এমনি, তখন সাহেব সুভাষ যুগ প্রায় শেষের দিকে, তো তারা কোট শার্ট এইসব করে উপস্থিত ছিল।
অ্যাপিয়ারেন্সটা।
কিন্তু উত্তম কুমার সে ধুতি পাঞ্জাবি পরে বা ধুতি পাজামা পাজামা পাঞ্জাবি পরে সে এক অধা মানে অসাধারণ রূপ তার, সেই রূপ দর্শন করা, সেটা আমার ক্ষেত্রে মনে হয়েছিল যে ভগবান দর্শনের মতো।
আচ্ছা, আমরা জানি যে উত্তম কুমার একজন কিংবদন্তি নায়ক, মানে যার কোনো তুলনা হয় না, মানে কোনোভাবেই কেউ কিছু করতে পারে না, কিন্তু তিনি নায়ক হিসেবে কিংবদন্তি, মানুষ হিসেবে কেমন ছিলেন?
মানুষ হিসেবে তো অসাধারণ ছিল, তার তুলনাই করা যায়। মানুষ হিসেবে প্রথম কথাই আপনি বুঝবেন যে একটা মানুষ, সেই মানুষ আর একটা মানুষকে সাহায্য করছে, অথচ কন্ডিশন থাকছে যে তুমি কাউকে বলতে পারবে। বর্তমান যুগে বা আমরা যা দেখেছি তাতে কেউ কোনো টাকা দিলে হয়তো মিডিয়াকে ডেকে নিয়ে এসে সেই প্রচারটা করে, সেটাই হয়।
হ্যাঁ, এটা হয়ে থাকে।
কিন্তু এই এই সময়ের পরিপ্রেক্ষিতে উত্তম কুমার সেই সময় বা সেই সময় আরো যারা শিল্পী ছিলেন, সেই তাদেরও এই এই ধরনের মানসিকতা আহ দেখিনি কখনো, বা কোনো সেলিব্রিটিকেও দেখিনি যারা ভাবতেন যে এটা বলা উচিত নয় বা বললে তার যে দান তিনি করলেন সেই সেটা অপমান। তো এই ফিলিংসটা ওনার মধ্যে দেখেছিলাম। তার ফলে মানুষ উত্তম কুমার তার কোনো তুলনা নাই। হয়তো অভিনেতা উত্তম কুমার অনেকে হয়তো অনেক কম্পেয়ার করবেন অনেক অভিনেতার সঙ্গে, কিন্তু মানুষ উত্তম কুমারের কম্পেয়ার করা খুব মুশকিল।
এই যে মানুষ উত্তম কুমার আপনি বলছেন, আর একটা ছোট কোনো ঘটনা একটু দর্শকদের শোনাবেন, যেটা দর্শকদের মানে সাধারণ দর্শকদের অজানা কিছু,
হ্যাঁ ঠিকই আছে, অনেক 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 ঘটনা আছে, অনেক ঘটনা এবং আমার জীবনেরই ঘটনা। যে আমি যখন এখানে পড়াশুনো করতাম বা এ করতাম, সেই সময় চাকরির জন্য আমাকে বাইরে চলে যেতে হয়েছিল। সেই সময় আমি তার কলকাতা কর্পোরেশনে একটা অ্যাপ্লাই করেছিলাম। তো সেই অ্যাপ্লাই করার পরে উনি নিজে নিয়ে গিয়ে সুপারিশ করেছিলেন সেই তখনকার দিনে যে মন্ত্রী সুব্রত মুখার্জির কাছে। আপনাকে বুঝতে হবে যে উত্তম কুমার কোন লেভেলের লোক ছিল সেই সময়। সেই সময় ওই লেভেলের লোক কারো উপকার করে না, এরকম ছোটখাটো এই লেভেলের মানুষের জন্য কিচ্ছু করে না। তো ওই অ্যাসপেক্টসে আপনাকে একটা মূল্যায়ন করতে হবে, যে মূল্যায়নটা মানে আজও আমাকে খুব অবাক করে যে তার মধ্যে একটা অন্য একটা পরিবেশ বা অন্য মানসিক মানবিক একটা জায়গা ছিল, যেটার জন্য উনি এই রকম আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে গাড়িতে চাপিয়ে নিয়ে গেছিলেন ওনার বাড়িতে, এবং ওনাকে অব্লিগেশন নিতে হয়েছিল। আমার কথা বলা মানে তো অব্লিগেশনে ফেলা, যে এর একটা চাকরি, কে অবলাইজ, কেউ অবলাইজ মানে অব্লিগেশন নিতে চায় না তখনকার দিনে, বিশেষ করে উত্তম কুমারের মতো ওই ওই প্রতিষ্ঠিত মানুষ, সেলিব্রিটি চূড়ান্ত,
যেখানে এখনকার দিনে সেলিব্রিটিরা তো ধারে কাছে ঘেঁষতে যায়।
দাঁড়িয়ে কাছে গেছে না। আপনি এখনই কাউকে কিছু বলবেন সে বাইপাস করে যাবে। উত্তম কুমারের মহত্বটা ওইখানেই, তার অসীম মানবিক রূপটা এমন বড় ছিল যেটা একমাত্র পৃথিবীর যে উচ্চতা তার সঙ্গে তুলনা করা যায়।
আচ্ছা, তিনি তো এই শিল্পী সংসদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন, শুনেছি এটা ওনার হাতেই তৈরি
ওনার হাতেই পেলেন, উনি ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলেন এবং উনি শিল্পী সংসদ তৈরি করেন।
তৈরি করেছিলেন। এই শিল্পী সংসদে থাকাকালীন, উনি যুক্ত থাকাকালীন কোনো বিশেষ ঘটনা আপনি মনে পড়ে যেটা আপনি বলতে চাইবেন দর্শকদের?
বিশেষ ঘটনা বলতে হ্যাঁ অনেক ঘটনা, যেমন ধরুন শিল্পী সংসদের এই যে টাকা বা ফান্ড, এই ফান্ড উনি উনি তখনকার দিনে কোনো অনুষ্ঠানে গেলে যদি যেতেনও হয়তো কুড়ি হাজার টাকা পারিশ্রমিক নিতেন। এই কুড়ি হাজার টাকাটা আপনি ভাবুন যে উনিশশো সত্তরের দশকে, সেই সত্তরের দশকে কুড়ি হাজার টাকা এখন কুড়ি লক্ষ টাকার সমান। তা আপনি তাহলে এই কুড়ি লক্ষ টাকা আজকের দিনে উত্তম কুমার সেই কুড়ি লক্ষ টাকা দান করে দিল শিল্পী সংসদ
মানে এই শিল্পী সংসদে?
আজকের মূল্যায়নে। হ্যাঁ, এই কুড়ি হাজার টাকা একটা অনুষ্ঠান থেকে পেল। ধরুন করিমপুরে একটা অনুষ্ঠানে উনি গিয়েছিলেন, আমরা গিয়েছিলাম, সেই অনুষ্ঠান থেকে উনি পারিশ্রমিক হিসাবে তাকে কুড়ি হাজার টাকা দেওয়া হয়েছিল। সেই কুড়ি হাজার টাকা উনি ইন্ট্যাক্ট এখানে দিয়ে দিয়েছিলেন। শুধু একটা ঘটনা নয়, বহরমপুরেও উনিশশো আপনার ওই পঁচাত্তর চৌচাত্তর সালে এখানে ওখানে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, ওখান থেকে কুড়ি হাজার টাকা পেয়েছিলেন।
অসাধারণ,
সেই টাকাটা শিল্পী সংসদ ফান্ডে দিয়ে দিয়েছিল।
বাহ। আচ্ছা, আমি একটু অন্য প্রশ্নে আসছি। উত্তম কুমার যখন এই শিল্পী সংসদের সভাপতি ছিলেন, মানে প্রেসিডেন্ট ছিলেন যখন, তখন তার ভূমিকা কিরকম ছিল বা আপনার চোখে কিরকম?
প্রচন্ড অ্যাক্টিভ ছিলেন, তার কারণ উত্তম কুমার আর কোনো সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না। এখনকার দিনে যেমন মানুষ নাম টাম কেনার জন্য ছাব্বিশটা অর্গানাইজেশনের প্রেসিডেন্ট, তার চেয়ারম্যান, তার অমুক তমুক থেকে কার্ড সাজাতেন, উত্তম কুমারের কার্ডে কোনো নাম থাকতো না যে উনি অমুক সংস্থার অমুক। তার ধ্যান জ্ঞান স্বপ্ন সব শিল্পী সংসদ। উনি একটাই সংগঠন করতেন, শিল্পী সংসদ। অতএব শিল্পী সংসদের বাইরে তার কোনো চিন্তা ছিল না। তার আর একটা কারণ আপনাকে বলে দিই, সেটা হচ্ছে ওই দুস্থ শিল্পীদের যখন ফান্ড রেজিং এর ব্যাপার হলো, তখন উনি প্রথম চিন্তা করলেন যে শিল্পী সংসদকে ছবি করতে হবে, এবং ছবি করতে হবে বলে উনি নিজে পরিচালনার দায়িত্ব নিলেন বনপলাশী পদাবতী। এবং দু মাস আপনার ওই উদয়নারায়ণপুরে ওইখানে থেকে দু মাস সেখানে থেকে রোদ জল ঝড় বৃষ্টির মধ্যে সে পরিচালক হিসেবে উত্তম কুমার, অভিনেতা হিসেবে উত্তম কুমার।
বাবা।
তো এটা কি ভাবা যায়? অর্থাৎ উত্তম কুমার, আমি বলে দিচ্ছি আপনাকে, বর্তমানেও তারপরে আর মানে এইরকম ব্যক্তিত্ব আর আসেনি। তবে আমরা মাধবী মুখোপাধ্যায়ের মধ্যে কিছু কিছু এই ধরনের ইয়ে দেখি আমরা, যে তারও শিল্পী সংসদ সম্বন্ধে একটা বিরাট একটা দুর্বলতার জায়গা আছে এবং উনি শিল্পী সংসদকে অনেকভাবে সাহায্যও করেন এবং উত্তম কুমারের পরে কাউকে রাখতে গেলে মাধবী মুখোপাধ্যায়ের নাম করতেই হয়। আর আমাদের বর্তমান প্রেসিডেন্ট ঋতুপর্ণা সেনগুপ্ত, সেও শিল্পী সংসদকে এখন এগিয়ে নিয়ে যেতে প্রভূত সাহায্য করছে।
আচ্ছা, উত্তম কুমার কি কখনো শিল্পীদের সমস্যা নিয়ে সরব হয়েছিলেন? এরকম কিছু উদাহরণ?
ও উত্তম কুমার সরব যেটা হয়েছিলেন সেটা হচ্ছে ওই একটা হয়েছিল, সেটা হয়েছিল যে ওই যখন এখানে বিভিন্ন লোডশেডিং চলতো খুব বেশি, তখন কি হয়েছিল, শিল্প থমকে যাচ্ছিল, লোডশেডিং কাজ করতে করতে বন্ধ হয়ে গেল। এইরকম অবস্থায় এখান থেকে যারা কলাকুশলী এবং তাদের একটা টিম এবং ইন্ডাস্ট্রির টিম একটা রিপ্রেজেন্টেশন দেওয়ার একটা কথা ছিল, সেটা ইন্দিরা গান্ধীর কাছে। সেই সময় সত্যজিৎ রায়কে সেটা দায়িত্ব দেওয়া হয়েছিল যে উনি যাবেন, কিন্তু শেষ মুহূর্তে উনি যেতে পারলেন না যে কোনো কারণে। তখন তারা এসে উত্তম কুমারকে বললেন যে আপনি হচ্ছেন দ্বিতীয় ব্যক্তি যে এখানে এই রিপ্রেজেন্টেশনটা দিতে পারবেন। উত্তম কুমার সেই সময় নিজের শুটিং ক্যান্সেল করে নিজের টাকায় প্লেনের টিকিট কেটে ওই সেখানে গিয়ে ইন্দিরা গান্ধীর কাছে রিপ্রেজেন্টেশন দিয়েছিলেন, যাতে চলচ্চিত্রটাকে শিল্প হিসেবে দেখা হয় এবং যাতে এত ঘন্টা কারেন্ট থাকে, বিদ্যুতের ব্যবস্থা থাকে এবং যাতে শিল্পী এবং কলাকুশলীরা কাজের মাধ্যম দিয়ে জীবনযাপন করতে পারে, দুটো খেতে পারে, দুটো পরিশ্রমিক পায়। এই একটা মহান একটা দায়িত্ব।
এই যে শিল্পী সংসদ যেটা রয়েছে, যে উদ্দেশ্য নিয়ে আমাদের মহানায়ক উত্তম কুমার এটা প্রতিষ্ঠা করেছিলেন, আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনার কি মনে হয় যে সেটা একইভাবে এখনো কাজ করে চলেছে শিল্পী সংসদ?
শিল্পী সংসদ সেই কাজ করে চলেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তার কারণ হচ্ছে উনি যে ওই দুস্থ শিল্পীদের যে একটা তহবিল, যে তহবিলের থেকে যে দুস্থ শিল্পীদের টাকা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, সেটা এখনো পর্যন্ত আমরা
তার মানে এখন যে কোনো ধরনের দুস্থ professional means যারা এখনো,
professional artist, professional artist যাদের জীবন এবং জীবিকা এর মাধ্যম দিয়ে অতিবাহিত হয়, সেই প্রফেশনাল
আচ্ছা, এটা কি শুধু সিনেমার জগতে নাকি গায়ক?
সিনেমা না, সঙ্গীতও হতে পারে, গায়কও হতে পারে, নিশ্চয়ই হতে পারে। গায়ক, একটা গায়ক তার সারা জীবন প্রফেশনালি গায়ক হিসেবে ছবিতে গান করেছেন, রেডিওতে গান করেছেন, এ করেছেন, সেই অবস্থায় আজকে দুস্থ অবস্থায় আছেন। তো সেক্ষেত্রে আমাদের কাছে খবর এলে এবং আমাদের কাছে আবেদনপত্র এলে সঙ্গে সঙ্গে আমরা তার বিচার করি, করে তাকে টাকা বা আর্থিক অনুদান আমরা চালু করি।
এবারে প্রশ্নটা একটু সিনেমার দিকে আসি। এতক্ষণ মানুষ উত্তম কুমার হিসেবে করেছে, এই যে উত্তম কুমারের অভিনয়ের ধরন, কেন এখন তো আর উত্তম উত্তম বাবুকে পাবো না, কিন্তু আপনাকে আমরা কাছে পেয়েছি, আপনি খুব কাছ থেকে মানুষটাকে দেখেছেন। এই যে অভিনয়ের ধরন অন্যদের থেকে অবশ্যই আলাদা, অন্য সবার থেকে আলাদা, কিন্তু কেন আর তার জন্য তিনি কি করতেন? এরকম কোনো এমন কিছু ঘটনা আছে যেগুলো কেউ জানে না?
তার কারণ উনি চরিত্র নিয়ে ভাবতেন, সব থেকে বড় কথা।
কিরকম?
যে কোনো যে কোনো চরিত্র সেটা যদি রূপদান করতে হয় তাহলে সেইটা উনি ভাবতেন, এবং শুধু ভাবনা নয়, বাড়িতে আমাদের এই ভেতরেই দেখবেন যে একটা বড় আয়না আছে, এখানে আরো একটা আয়না ছিল।
হ্যাঁ,
এখানে যত যখন নাটক হতো বা চলচ্চিত্রের যারা শিল্পীরা ছিলেন তারা ও আয়নাতে ওই অভিনয়টা করে দেখতেন যে পারফেকশনটা কত আসছে। তা উনি এরকম নিজে বিড়বিড় বিড়বিড় করে সেই ডায়ালগ নিজে নিজে আওড়াতেন, এবং পারফেকশনের জন্য উনি ওই আপনার বোম্বের যে জুহু বিচে যে একটা মান্নাবাবুরই একটা গানের একটা সিকোয়েন্স ছিল, সেই গানটা উনি ওই তখনকার দিনে যে টেপ রেকর্ডার ছিল সেই টেপ রেকর্ডার বাজিয়ে গানটা প্র্যাকটিস করতে করতে জুহু বিচে হেঁটে যাচ্ছেন।
বাহ,
হঠাৎ মান্নাবাবুর সঙ্গে দেখা, মান্নাদে জিজ্ঞেস করছেন যে তুমি কি করছো? তো বলে দাদা এই গানটা প্র্যাকটিস করছি। এবং আমিও দেখেছি তার ছবিতে গানের যে অ্যাকশন, সাধারণ ভঙ্গিমায় একটা ফ্র্যাকশন অফ সেকেন্ড। এই যেমন আমি যে একটা ছবিতে ওনার সঙ্গে অভিনয় করেছি অসাধারণ, তাতে একটা গান ছিল আমার বাবা ভালো ছিল আমার মা ভালো ছিল, এমন তর ভালো মানুষ মেলে না হয়। তা আমি দেখলাম যে হঠাৎ ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে তার অ্যাকশন উনি দিয়ে আর একটা ব্যাপার হচ্ছে যে উত্তম কুমার যখন কোনো শুটিংয়ে যখন ফ্লোরে থাকতেন, শুটিংয়ের সেই অংশটা শেষ হয়ে গেলে উনি আবার চলে যেতেন ওই গ্রিন রুমে, মেকআপ রুমে, গিয়ে পরের দৃশ্যের জন্য উনি ভাবতেন।
আচ্ছা,
এটা আর্টিস্টদের মধ্যে অভিজ্ঞতা।
হ্যাঁ, জাস্ট আমি এই ধরনের প্রশ্নই আসতে চাইছিলাম যে ওনার শুটিং ঘিরে এরকম কোনো ঘটনা আছে যেটা আপনি জানেন অথচ সাধারণ মানুষ জানে না, এরকম কোনো ঘটনার কথা আপনার মনে পড়ে?
শুটিং ঘিরে অবশ্যই মনে পড়ে যখন আমি যখন এই ছবিতে একটা অসাধারণ ছবিতে অসাধারণ ছবিতে আমি সলিল সেন ডিরেক্টর ছিলেন, সেই ছবিতে আমাকে উত্তম কুমারের অ্যাসিস্ট্যান্টের কাজ দিয়েছে। উত্তম কুমার একজন পরোপকারী মানুষ, সে তার জন্য ইয়ে করে বেড়ায়, সাহায্যে এ করে বেড়ায়, কারো হয়তো ভাত জুটছে না, চাল নেই বাড়িতে, তার নিজের ঘোড়া, জল খাওয়ার ঘোড়াটা বিক্রি করে সে তাকে টাকা দিয়ে এলো, এরকম এইরকম একটা ছবি চরিত্র।
আচ্ছা,
সেই চরিত্রে তার খুব সহকারী হিসেবে, অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমার ওই ছবিতে ছিলাম। ওই ছবিতে যখন আমি আসি, মানে প্রথম ইয়েতে ফ্লোরে ফ্লোরে তখন উনি আমাকে দেখে খুব অবাক হয়ে গেছেন।
প্রথম দৃশ্যতে ফ্লোরে
আমাকে তখন উনি জিজ্ঞেস করলেন যে তুমি? আমি হ্যাঁ দাদা, আমি তো এই চরিত্রে অভিনয় করছি, সলিলদা তো এই দায়িত্ব দিয়েছেন আমাকে। তারপরে উনি বললেন, ও আচ্ছা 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 ঠিক আছে, ওকে। তা এটা একটা আমার কাছে খুব বিস্ময়কর ব্যাপার।
মানে খুব খুব ক্যাজুয়ালি নিয়েছিলেন ব্যাপারটাকে, খুব সাধারণভাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এইটা একটা আমার এর ঘটনা। প্লাস ওনার পেশেন্স ছিল খুব সাংঘাতিক। শিল্পী যারা, এবং ওর সঙ্গে যে কো আর্টিস্ট, আর্টিস্টকে তারা যদি প্রপারলি অভিনয় করতে পারছে না, বারবার বারবার সেটা আপনার কাট কাট হচ্ছে, তার অসীম ধৈর্য ছিল। আমাদেরই ছবি দুই পৃথিবী ছবি, তাতে সীতাদি, সীতা মুখার্জি, তিনি উত্তম কুমারের মায়ের পাঠ করেছিলেন। সীতা মুখার্জি, উনি ছাব্বিশটা টেক করতে হয়েছিল তার একটা ডায়লগ, এবং উনি সেই সময় একদম মানে উইথ পেশেন্স একের পর এক ওনাকে উদ্বুদ্ধ করেছিলেন যে না ঠিক আছে ঠিক আছে, আর একটা করুন, আর একটা করুন, আর একটা করুন। এই যে অসীম ধৈর্য আর শিল্পীকে স্পেয়ার করা, এটা আপনি পাবেন না।
আচ্ছা, এবং উত্তম কুমার একটু অন্য ধরনের প্রশ্ন আপনাকে করি। অনেকে বলেন উত্তম কুমার অনেক সময় মানে ফিলিং লোনলি, মানে একা একা হয়ে পড়তেন, মানসিক অবসাদে ভুগতেন। আপনি কি এর কোনো নিদর্শন বা সত্যতা দেখেছেন বা আপনার চোখে ধরা পড়েছে এরকম কিছু?
একটা সময় আমার মনে হয়েছে যখন, সেটা হচ্ছে একটা বৈশাখ জ্যৈষ্ঠী মাস উনিশশো আটাত্তর সালে একদিন আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট ছিল ওনার বাড়িতে, বাড়িতে কেউ ছিল না। আমি বাড়িতে ঢুকে বেল দিতেই হঠাৎ যে বাড়ির যে কাজের ইয়ে এই বংশী বলে বিশ্বস্ত বিশ্বস্ত কাজে বা রান্না করতে বংশী বেরিয়ে এলো, এসে দরজাটা খুলে দিল।
হ্যাঁ, ওর যে কাজের যে ছিল।
খুলেই দেখছি চারিদিকে অন্ধকার, পাখাও চলছে না, ফ্যানও চলছে না, লাইটও চলছে না, কিছুই চলছে না। তার ঠিক দশ মিনিটের মধ্যে উত্তম কুমার এলো। এসে দরজা খুলে দেওয়ার পরেই উনিও দেখে খুব অবাক। তারপরে উনি জানতে চাইলেন যে কি হলো। তখন জানা গেল যে ওখানে তখনকার দিনে সিএসসি ওই তাদের কোনো বিল যদি বাকি পড়ে যায়, যে কোনো কারণেই হোক, মিস করে গেলেন আপনি, তো লাইন একটা লাল কার্ড পাঠিয়ে দিত, ছোট্ট পোস্ট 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 কার্ডের মতো।
হুম,
সেই লাল কার্ডটা যদি আপনি মিস করেন তাহলে আপনার লাইন কেটে দিয়ে চলে যাবে। উত্তম কুমারের লাইন কেটে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, কিন্তু এটা কেন ঘটেছিল? মানে মানুষ মানসিক অবসাদ।
তা এটা না, এটা এটা তো কোনো কারণ নেই, কেন এটা তো ম্যানেজার মিস্টার মজুমদার, সে হাউস মিস করেছে। সেই দিনটা একটা মানুষ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে উইদাউট লাইট ফ্যানে উত্তম কুমারের মতো মানুষ তিনি বসে আছেন, এবং আমি হন্তদন্ত হয়ে চারিদিকে পাখার খোঁজ করছি, বাড়িতে কেউ নেই, একটা পাখা কোনো রকমে নিয়ে এসে আমি হাওয়া করছি। আমি সেই দিন ভাবছি যে এই লোকটা যদি চলে যায় তাহলে কি হবে বাঙালি, আর এই বাংলা চলচ্চিত্র আর এই অভিনয় জগৎ কি হবে। কিন্তু উনি কোনো অব্লিগেশন কারোর থেকে নিলেন না। আমি বললাম আমি সিএসসি কে ফোন করছি, তখন রাইটার্স বিল্ডিং এ সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভা, আমি বললাম তাদেরকে ফোন করছি, কোনো রকম আমল না দিয়ে বললেন কি হবে, উনি কারো অব্লিগেশন নেবেন। এই ছিল উত্তম কুমার।
এর থেকে দেখুন, এটা একটা মানুষের মনে হতে পারে যদি খুব উচ্চাকাঙ্ক্ষী মানুষ হয়। উত্তম কুমার উচ্চাকাঙ্ক্ষী মানুষ ছিলেন না, তার ফলে ওটাকে সহজেই মেনে নিয়েছিলেন।
আচ্ছা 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 আচ্ছা, একদম একদম খুব সাধারণ, ওনার মানে ওনার মধ্যে ছিল না যে আমি মহানায়ক।
উচ্চাকাঙ্ক্ষী মানুষ হলে হতাশা হতো, সাধারণ সাধারণ মানুষ বলে ওটা মেনে নিয়েছেন উনি। আর উচ্চাকাঙ্ক্ষী মানুষ হলে বিভিন্ন ভাবে চ্যানেলে চেষ্টা করতেন, বিভিন্ন লোককে ফোন করতেন, বিভিন্ন উত্তম কুমারের বাড়ির কারেন্ট কেটে দিয়ে গেছে উনি। আপনি ভাবুন সেই সময় উত্তম কুমারের জনপ্রিয়তাটা, আর তার কাছে সরকারের যে সরকার ছিল তাদের কাছে তার গ্রহণযোগ্যতা কতটা ছিল, একটা ফোনেই সবকিছু হয়ে যেতে পারে। কিন্তু নিজেকে কোনো সেলিব্রিটি মনে করতেন না, তার ফলে উনি অব্লিগেশন নেননি। এই কারণে উত্তম কুমারের কোনো হতাশা ছিল।
আমরা এবারে উত্তম কুমারের কিছু ব্যক্তিগত জায়গায় আমরা যাব। তো উত্তম কুমারের সঙ্গে রমা দেবী মানে আমাদের সুচিত্রা সেনের সম্পর্ক কেমন ছিল?
হ্যাঁ, সুচিত্রা সেন, হ্যাঁ, সম্পর্ক একজন মানে ইন্ডাস্ট্রিতে একই ধরনের কাজ করতেন তো, অভিনয় করতেন তো, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে যা হয় মানে কাজের জায়গায় কেউ কাউকে কোনোভাবে স্পেয়ার না করা, নিজের নিজের জায়গায়, হ্যাঁ, কাজের কাজের জায়গার বাইরে <clears throat> আজ বন্ধু, ওই দুজনেই দুজনকে নাম ধরে ডাকতো।
না, এটা তো এটা তো কাজের জায়গা, কাজের জায়গার বাইরে।
ও বলতো উত্তমকে উতু বলতো সুচিত্রা সেন, আর ওকে রমা বলতো। তো সেই কারণে যা হয় এখানে ইন্ডাস্ট্রিতে যেটা হয়, প্রত্যেকেরই চাকরি চাকরি জীবনে যারা যাদের সঙ্গে কাজ করে এই ধরনের আচরণ ওনার সঙ্গে তাই ছিল।
আর সুপ্রিয়া দেবীর সঙ্গে,
সুপ্রিয়া দেবীর সঙ্গে তো সুপ্রিয়া দেবী তো চলে, সুপ্রিয়া দেবীর কাছে তো চলে এলেন যে এখানে চলে এসেছিলেন এই জন্যই যে এই ভদ্রমহিলার উনি তাকে প্রপারলি রাখতে পারবে, তার দেখাশুনো, যত্ন এবং তার বন্ধুত্ব বলুন যাই বলুন, সেই বিশ্বাস এবং সেই সাহায্যটা এর কাছ থেকে পাবে।
হ্যাঁ উনি চলে এসেছিলেন, মানে মানসিকভাবে সমস্ত কিছু সাপোর্ট উনি ওনার কাছ থেকে পেতেন, এই তো।
সেই এক্স্যাক্টলি, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, পাওয়ার পাওয়ার জন্যই।
আমার শেষ প্রশ্ন আমি আপনাকে করছি, যেটা আপনার কিছুটা ফ্ল্যাশব্যাকও হবে। শেষবার আপনি উত্তম কুমারের সঙ্গে কখন কথা বলেন, কি অবস্থায় কথা বলেন, সেই স্মৃতিটা কেমন?
শেষবার কথা বলি বলতে ওই শুটিংটা যখন হচ্ছিল ওগো বৌদি সুন্দরী, তা উনি তো ওই দাড়ি কাটতে কাটতে করছিলেন, তো ওই শুটিংয়ের ফ্লোরে আমি ছিলাম।
তো ওই ফ্লোরে কথা হয়েছে বলতে আমার শিল্পী সংসদ সংক্রান্ত দু একটা কথা ওনার সঙ্গে বলেছিলাম, সেই হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্ট, হ্যাঁ সেটাই শেষ।
কোনো কথা হয়নি, সেই শেষ আপনাদের মহানায়কের সঙ্গে দেখা। আর এই দিকের ছবিটা সম্পর্কে কিছু বলবেন?
এই ছবিটা হচ্ছে মা কালীর ছবি, বাটিক প্রিন্টের ওপর। এটা মহানায়কের বাড়ির এই ছবিটা ছিল। উনি পরলোক প্রয়াণের পরে ওই বাড়িটা যখন শিফট করতে হয় তিন নম্বর ময়রা স্ট্রিট সুপ্রিয়া দেবী, তখন উনি এই ছবিটা এখানে দিয়ে যান।
আচ্ছা, ওনার ব্যবহার করা কোনো জিনিসপত্র আছে?
ওনার ব্যবহার করা, হ্যাঁ অবশ্যই আছে, আসুন। এখানে ওনার হারমোনিয়াম আছে, এখানে উনি মাস্টারমশাইয়ের কাছে গান শিখতেন।
মানে এই হারমোনিয়ামটা করে উনি গান শিখতেন।
হ্যাঁ, ইনি ইনি গান গান শিখতেন। এই হারমোনিয়ামটা আমরা পেয়েছিলাম এখানে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এতটা সময় দেওয়ার জন্য এবং মহানায়কের সম্পর্কে এত কিছু বলার জন্যে। আশা করি দর্শকরা অনেক কিছু নতুন জানতে পারবেন ওনার সম্পর্কে, সাধারণভাবে জানেন না।
অবশ্যই জানেন।
ধন্যবাদ, ধন্যবাদ Veritas Times থেকে।
ধন্যবাদ।